এক ঘন জঙ্গলে থাকত এক শক্তিশালী হাতি। সে সব কিছুর ওপর গর্ব করত। জঙ্গলে সবাই জানতো হাতি খুব শক্তিশালী, কিন্তু কেউ তার অহংকারের সঙ্গে মানিয়ে চলতে পারত না। একই জঙ্গলে থাকতো বুদ্ধিমান শেয়াল, যে সবসময় সুযোগ দেখে নিজের সুবিধা করার জন্য। শিয়াল জানতো হাতি যতই শক্তিশালী হোক, তার অহংকার শত্রুর মতো কাজ করতে পারে। একদিন শিয়াল হাতে হাত মিলিয়ে হাতিকে বলল, হাতি ভাই, আজ রাতে জঙ্গলে বড় বিপদ ঘটবে। তুমি যদি আমাকে সাহায্য না করো, অনেক কিছু হারাবে। হাতি ভাবল, আমি তো জঙ্গলের সবচেয়ে শক্তিশালী, দেখাই কার সাহস আছে। সে শিয়ালের কথাই বিশ্বাস করলো এবং রাতের জন্য প্রস্তুতি নিল। রাতের অন্ধকারে শিয়াল চুপচাপ হাতিকে ফাঁকি দিয়ে জঙ্গলের কিছু গুরুত্বপূর্ণ খাবার চুরি করলো। সে এমনভাবে করলো যাতে হাতি কিছুই বুঝল না। পরদিন হাতি বুঝল তার অহংকারই তাকে শিয়ালের ফাঁকিতে ফেলেছে। শেষে শিয়াল হাসতে হাসতে বলল, শক্তি সবসময় যথেষ্ট নয়, বুদ্ধি আর সতর্কতা থাকলে বড় বিপদও এড়ানো যায়। হাতি শিখল অহংকার বড় সমস্যা ডেকে আনতে পারে, আর শিয়াল দেখালো চতুর বুদ্ধি কখনো বড় শক্তিকে হারাতে পারে। এই গল্প আমাদের গুরুত্বপূর্ণ জিনিস শেখায় যে শক্তি সবসময় যথেষ্ট নয়, বুদ্ধি ও সতর্কতা অপরিহার্য। অহংকার বড় বিপদ ডেকে আনতে পারে। সুযোগের সৎ ব্যবহার করা গুরুত্বপূর্ণ।